দেও তো না হেটার মেটার আছে কিনা, দেও তো না হেটার মেটার।
তোমাদের পরও আরো দুইটা ম্যাচ আছে, ওই দুইটা ম্যাচ খেলবা। আর এখানে গাড়ি ইউজ করে মারবা না, হ্যাক ইউজ করে।
এখন স্লট নাম্বার কমেন্ট করা লাগবে না, স্লট নাম্বার কমেন্ট।
ও তোমাকে আমি সুযোগ বুঝে অ্যাড দিয়ে দেবো, সমস্যা নাই।
3 ঘন্টা 7 মিনিট হয়ে গেছে ভাই রে ভাই, আমার জীবন এত বড় লাইফ আমি জীবনে কারগোর ব্যথা করতেছে ভাই কম্পিউটার স্ক্রিনে তাকায় থাকতে থাকতে। ভাই তোমার দিলাম না ভাই, তুমি আর মাইতো না মিয়া। তোমার গ্রুপে গেছিলাম, ফালতু কয়েকটা প্লেয়ার ঢুকাই সেটা তুমি গেছো গো বাইরে আমার গ্রুপ দিয়া ভাই, এটা কথা ভাই। টিম করতে তোমার গ্রুপে গেলাম, গ্রুপটাকে ডু করবা না, স্কট করে রাখছো। গেছিলাম তোমার গ্রুপে, আবার তুমি ভাই আমার গ্রুপ দিয়ে গেছো গো বাইরে, তোমার আর কই পামু?
던전에 진입하면 가방에 방패, 창, 심지어 스태프에 큐까지 모든 직업의 기본템을 챙겨가는 남자.
도대체 직업이 뭐지?
아이러니하게 무직이었습니다. 직업은 없지만 모든 직업의 초급 스킬을 전부 마스터한 주인공.
마법사 초급수 fireball.
자객.
দেখেন কমপ্লিট ভাই গেছে কিনা।
না।
হ্যালো হ্যালো, গেছে ভাই?
হ্যাঁ ভাই গেছে।
ঠিক আছে, ধন্যবাদ জানাই দেওয়ার জন্য। এবার হচ্ছে
হ্যাঁ তিশা ভাইয়ের একটা ধরেন।
ওকে ওকে, দিয়ে দিছি।
এ ভাই বলতেছি আর খেলা কখন আছে? আজ আর আছে খেলা?
হ্যাঁ আজকে হবে, কিন্তু টার্গেট কমপ্লিট হচ্ছে না তো, না হলে আর কি 5-10 মিনিট ওয়েট করে আমরা আবার সেম 25 ডায়মন্ডে স্টার্ট করে দিব আরেকটা।
ভাই আমি দুটো তিনটে আইডিতে আপনার লাইক দিচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
ওকে, আর মির্চি ভাই আপনি হচ্ছে আবার এক ম্যাচ গ্যাপ দিয়ে খেলতে হবে।
আমি?
হ্যাঁ।
Mamãe passou.
না হ্যাঁ মানে গেইতে আছে।
আমি
হ্যাঁ
আর এক আইডি উঠতে পারবো না ভাই।
হ্যাঁ, আরেক দিয়ে খেলেন, সমস্যা নেই। তো গাইজ আমরা কিন্তু উইনারকে প্রাইসটা দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন আমরা চলে যাব পরবর্তী কাস্টমের ভিতরে। পরবর্তী কাস্টমে যাওয়ার জন্য আপনারা সবাই সাবস্ক্রাইবটা করে দেন, লাইকটা করে দেন। যারা যারা এখনো লাইক করেন নাই, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত দ্রুত করে দেন। ভাই রুম খোলেন? হ্যাঁ খুলবো, রুম খোলার জন্যই তো আসছি। নূর হান্টার ভাই হ্যালো ব্রাদার, টার্গেট কত? নুর ইসলাম ভাই টার্গেট হচ্ছে 80টা ছিলাম, এখন পর্যন্ত সেটাই পূরণ হয় নাই। তারপরে একটা ফ্রি ফ্রি একটা কাস্টমার দিয়ে দিচ্ছি অলরেডি। তো এখন যেহেতু 70টা লাইক হয়েছে, আমি সেম কাস্টম আবার স্টার্ট করব, 25 ডায়মন্ডের গিভওয়ে স্টার্ট করবো। আর মাত্র 30টা লাইক করে দিলে, 100 লাইক করে দিলে হচ্ছে আমি 25 ডায়মন্ডের গিভওয়ে স্টার্ট করব, ঠিক আছে? আর যদি আপনারা 150টা করতে পারেন তাহলে হচ্ছে আমি উইকলি লাইটের কাস্টম স্টার্ট করব। সবাই 100 লাইক করে দেন অথবা 150 লাইক করে দেন। 150 লাইক করতে পারলে উইকলি লাইট, 100 লাইক করতে পারলে 25 ডায়মন্ড দিয়ে কাস্টম স্টার্ট করে দেবো। ওকে, বাড়িটা বানান? হ্যাঁ বানাবো, বিয়ার কাস্টম। তো এখন হচ্ছে আমি কাস্টমটা বানাই ফেলি, তারপরে এখান থেকে আমি রুম আইডিটা আপনাদেরকে দিয়ে দিই। রুম আইডি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড কত থাকবে সেটা আপনাদেরকে আমি বলে দিব। তো এখন হচ্ছে আপনাদের কাজ 100টা লাইক করে দেবো। 100টা লাইক করতে পারলে আমি 25 ডায়মন্ডে কাস্টম স্টার্ট করে দিব, ঠিক আছে? 25 ডায়মন্ড কীভাবে কাস্টম স্টার্ট করে দিব, কোনো কিল টার্গেট থাকবে কিছু থাকবে না। আপনারা গাড়ি টাড়ি যা ইচ্ছা সব ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য সবকিছু উন্মুক্ত থাকবে। এমনকি আবার একবার রিভাইভের চান্সও পেয়ে যাবেন, ঠিক আছে? একবার রিভাইভের চান্সটাও পেয়ে যাবেন। 25 ডায়মন্ড গিভওয়েতে কাস্টম স্টার্ট করব, একবার রিভাইভ চান্স পাবেন। আর হচ্ছে গিয়ে গাড়ি ইউজ করতে পারবেন। অ্যাপোলো ভাই, আবিদ ভাই সেদিনকার কিটটা দিলেন না তো, আপনাকে তো খুঁজেই পাই নাই আর কই কই ছিলেন। এমডি শারিতুল ভাই ওবিটো ওসি ওকে ঠিক আছে। নাফিস ভাই ওকে, জি জি নাফিস ভাই। 77টা লাইক হয়ে গেছে, লাইক লাগবে, সবাই 23টা লাইক করে দেন, 23টা লাইক করে দেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই 10টা সাবস্ক্রাইব করে দেন। ওকে, 100 লাইক অথবা 10টা সাবস্ক্রাইব করে দিলেও হবে। 10টা সাবস্ক্রাইব করে দিলে আমি স্টার্ট করে দিব 25 ডায়মন্ড গিভওয়েতে, মাত্র 10টা সাবস্ক্রাইব করে যায় বারবার। ভাই দুঃখের কথা, হাবির অন ফায়ার দিয়ে মারছে। হ্যাঁ, অল গান যে যে গান ইচ্ছে ইউজ করো, কোনো সমস্যা নেই, সবাই সব গান ইউজ করতে পারবে। সাজ্জাদ ভাই জি অবশ্যই খেলতে পারবেন। 10টা করে দেন অথবা লাইক করে দেন 100টা, তাহলে স্টার্ট করে দিব। 10টা সাবস্ক্রাইব অথবা 100টা লাইক করে দেন, 78টা হয়ে গেছে, স্টার্ট করে দিব কিছুক্ষণের ভিতরেই। জুয়েল ভাই 5 কি 5 আমি দিয়ে দিব, সমস্যা নাই। টার্গেটটা কমপ্লিট হলেই 25 ডায়মন্ড গিভওয়েতে স্টার্ট করতে হলে 100 লাইক করতে হবে, আর উইকটা লাইট গিভওয়ে নিতে হলে 150 লাইক করতে হবে। তো আমরা 100 লাইক স্টার্ট করে দিব। যদি ধন্যবাদ ভাই, আমার মাঠের 100 জন আছে, ধন্যবাদ সাজ্জাদ থেকে। ভাই এখন গিফটটা দিবেন, এখন হচ্ছে ব্যালেন্স অ্যাভেলেবেল নাই ব্রো। আবিরন দিব না, একটু শুধু ভুইয়া নিবে তো গিভে দিবেন। হ্যাঁ শুধু ভুইয়া নিবে, কিল টার্গেট থাকবে, ঠিক আছে? তো এটা আপনার কেমন গিভে দিচ্ছি, তো এখানে কোনো কিল টার্গেট কিছু থাকবে না, কিছু হ্যাক ছাড়া ঠিক আছে? সব কিছু ইউজ করতে পারবে। আপনাদেরকে একবার রিভাইভের চান্সটা দেওয়া হবে, আপনারা ময়রা একবার রিভাইভ চান্স পাবেন। জন্য ট্রাই করেন।
এন্ড এই ইভেন্টের ভিতরে একটা ইমোটও দিয়েছে যেইটা 6767। আবার কি আর কিছু নাই, একটা পিচ্ছি বলতেছে 67, আর এটা হাতে বাউন্স করতেছে, আর কিছু এটা আবার কি? আমি কিছু মিস করতেছি গাইস? কাজ করে গাইস, আগে ইউটিউবে সার্চ কর 67, শুধু 67 সার্চ করলে কিছু আসবে নাকি? আদৌ ভিডিও কিট অরিজিনাল রেখা এটা আপলোড।
এটাকে আসলে ভাই সত্যি যেভাবে পপুলার ইন্টারনেট মিম আর এর মধ্যে যে ভিতর একেবারে দিবে ভাই লাস্টের এই 500 67 এবং সেই 13টা কিলের। বর্তমান ট্রেন্ড অন্য ছিল। আর এই এখন আমরা দিলাম হচ্ছে আমাদের রিমোট। ঠিক আছে। আমার অনেক এনিমি বইরা নেমেছে যেখানে।